আজকের তারিখ একুশে মার্চ দুই হাজার পঁচিশ। আজকে দেখব রিয়াদ থেকে ঢাকা বিমান ভাড়া। একুশে মার্চ হওয়াতে আমরা ঈদের আগে সাতাশে মার্চ রিয়াদ থেকে ঢাকা এবং রিটার্ন দেব দুই মাস পিছিয়ে সাতাশে মে দুই হাজার পঁচিশ। রাউন্ড ওয়ে একজন প্যাসেঞ্জারের ইকোনমিক ক্লাসে। যদি দেখি Riyadh to Dhaka এবং ঢাকাতে রিয়াদ, বেশ কিছু ফ্লাইট আছে। এর মাঝে সবচেয়ে সস্তা ফ্লাইটটা দেখতে পাচ্ছি আমি, যেটা ইমারত এয়ারলাইন্স, যেটা বিরাশি হাজার দুইশো চব্বিশ টাকা। ফ্লাইটটা এরকম হবে, রিয়াদ থেকে দুবাই এবং দুবাই এসে তিন ঘন্টা পঞ্চাশ পঞ্চান্ন মিনিট বসে দুবাই থেকে ঢাকা। আসার সময় ঢাকা থেকে দুবাই এবং দুবাই বারো ঘন্টা দশ মিনিট বসে দুবাই থেকে রিয়াদ। আর এটাতে আপনি মাল আনতে পারবেন তিরিশ কেজি, সাত কেজি, সাতত্রিশ কেজি টোটাল। বেশ কিছু ফ্লাইট ইমারত এয়ারলাইন্সের যত সবচেয়ে বড় বড় ফ্লাইটগুলো আপনি যেতে পারবেন। তবে সবচেয়ে ফাস্টেস্ট ফ্লাইট যদি দেখি তাহলে সৌদি এয়ারলাইন্স সরাসরি ফ্লাইট এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার একশো উনিশ টাকা। বেশ কিছু ফ্লাইট। তবে সবচেয়ে সস্তা যে ফ্লাইটটা যদি আমি বলি তাহলে একটু ট্রানজিট বেশি নিয়ে বিরাশি হাজার দুশো চব্বিশ টাকা। ঈদ সিজন হিসাবে সস্তা আছে ফ্লাইটটা রাউন্ডে। তারিখ পরিবর্তনগুলোতে সস্তা পেতে পারেন।